কালকে থেকে শুরু হবে জীবনের নতুন পথ চলা। এইবার হয়তো চলতে হবে একা, অনেক দূরে এগিয়ে যাব ইনশাল্লাহ।
রাত পোহালি দু হাজার পঁচিশ সাল, আর এটাই হচ্ছে দু হাজার চব্বিশ সালের শেষ দিন, শেষ রাত। হে আল্লাহ, নতুন বছরের উসিলে আপনি আমাদের মা বাবাকে দীর্ঘ হায়াত দান করুন। সবাই বলি আমিন।
ভালোবাসা অপরাধ না প্রিয়, ভালোবেসে কষ্ট দেওয়াটাই অপরাধ। না বুঝা পড়ছিলাম তোমার প্রেমে, তাই তো তুমি আমারে বুঝাই দিলা ভালোবাসার আসল স্বাদ।
নারীর জীবনে যখন আগমন ঘটে দ্বিতীয় পুরুষের ছায়া, তখনই সেই নারী ভুলে যায় প্রথম পুরুষের মায়া।
ভুল করছি তাই সাজা দিলা, ভালোবাসা যে মন ভাঙলা, এই ভাঙা মন কি জোড়া লাগাই দিবা?